সন্দেশখালি থেকে অনেক দূরে আমার বাস। সন্দেশখালিতে যাইও না, থাকিও না, বুঝিও না, কী হয়েছে প্রকৃত ঘটনা আমি জানি না। যা দেখছি টিভিতে, যা দেখছি পড়ছি কাগজে, এটা ঘটনা ছোটো ঘটনা হলো টিভিতে আজকাল ধর্ম দাঁড়িয়ে গেছে। দূরদর্শনের যারা চ্যানেলগুলো পরিচালনা করেন ছোটো ঘটনাকে বড় করে দেখানো, এবং অবশ্যই একটা বাংলায় কথা আছে না, যা ঘটে কিছুটা যা ঘটে অল্প কিছু ঘটে হয়তো আছে। প্রশাসন থেকে সরকার থেকে সন্দেশখালিতে শান্তি আনার জন্য যখন আপ্রাণ চেষ্টা করা হয়েছে, তখন কিছু উস্কানিমূলক আচরণ করে এই রাজ্যের কিছু নেতা, যারা উন্নয়নে যায় না, যারা হাতরাসে যায় না, যারা মণিপুরে যায় না,
বলুন।
দেখা যাচ্ছে রাজনীতি করার জন্য যারা অসভ্য বর্বর কিছু নেতা, তৃণমূলের বিরোধী দলের নেতা, মূলত শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা নাটক করতে গেছেন। সঙ্গে আছেন অগ্নিমিত্রা পালের মতন একজন ফ্যাশন ডিজাইনার। এই আচরণ আমি নিন্দা করি, যেখানে সরকার প্রশাসন আপ্রাণ চেষ্টা করছে একটা শান্তি ফিরিয়ে আনতে, এবং সঙ্গে হাইকোর্টকেও তারা সঙ্গে নিয়েছে। কলকাতা হাইকোর্ট এখন বিজেপির আখড়া, বিজেপির ময়দান, কথায় কথায় উত্তেজনা তৈরি করা তাদের কাজ। এই যে গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী গেল, সেখানে ওইখানে বসে পড়ে কী করে হাইকোর্টের অর্ডার আসে আমার মাথায় ঢোকেনি। বিচার বিবেচনা না করে যারা দেন, কিন্তু ওখানে উত্তেজনা করতে দেয়নি, আমাদের প্রশাসন সক্রিয় ছিল বলে। কে কাকে ফুলকে নিয়ে ছড়িয়েছে সেটা তাদের ব্যাপার, আমার দেখার দরকার নেই। আমি তৃণমূলের সক্রিয় কর্মী, নাগরিক হিসেবেও বন প্রশাসনও আছি। সবটা মিলিয়ে আমার মনে হচ্ছে এটা একটা সাজানো গোজানো গেম খেলা চলছে, যাতে বাংলা একটা অশান্তি তৈরি করার চেষ্টা করে। ইতিমধ্যে দেখলাম ভোটের আগে কয়েক কোম্পানির ফোর্স পাঠানো হবে, চক্রান্তটা অনেক গভীর হচ্ছে। আমি যে সমস্ত মানুষজন ওরা নাটক করতে গেছেন বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে, অধীর চৌধুরী, নওশাদ সিদ্দিকী, বৃন্দা কারাত, মানে সব রাজনৈতিক দলের পক্ষ থেকে, তাদের কাছে আমার প্রশ্ন একজন নাগরিক হিসেবে, আপনারা কেন এখনও পর্যন্ত চারটি শিশু যেখানে চোপড়ায় মারা গেছেন, মা কোল হারা হয়েছে, সন্তান হারা হয়েছে, সেখানে সমবেদনা জানাতে চাননি? রাজ্যের এই সমস্ত কুলাঙ্গারগুলো কেন এখনও পর্যন্ত মণিপুরে যায়নি? রাজ্যের এই সমস্ত বর্বরের দলগুলো এখনও কেন মুখ্যমন্ত্রীকে যখন উল্টোপাল্টা মন্তব্য করে তার প্রতিবাদ করেনি? যখন মমতা বেগম ইত্যাদি ইত্যাদি ভাষায় আমাদের কুলাঙ্গার অধিকারী বা গাদ্দার অধিকারী বলে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না?
খালিস্তানি বলে একজন পুলিশ অফিসারকে অপমান করলেন, তার বিরুদ্ধে কেন উপযুক্ত ব্যবস্থা নেবে না? এই কুলাঙ্গার ব্যক্তিদের এক্ষুনি বিজেপির পক্ষ থেকে দল থেকে বার করে দিয়ে অ্যারেস্ট করানো উচিত। তাকে সামনে রেখে অসভ্যতাই বর্বরতা হচ্ছেন, মানুষ ঠিক রুখে দাঁড়াবে। সন্দেশখালি ছিল তৃণমূল হাতে, সন্দেশখালি থাকবে। সন্দেশখালিতে যা ঘটনা ঘটেছে, যারা এর জন্য দায়ী তাদেরকে হয়তো প্রধান গ্রেপ্তার করেছে, আর যাকে কেন্দ্র করে এত অত পরবর্তীকাল আমার দলে এসছেন, সেই শেখ শাহজাহান হয়ে কিন্তু এই শুভেন্দু অধিকারী যিনি বলে এসছেন গত পরশুদিনকে, আমি শাহজাহানের বিরুদ্ধে আপনাদের সঙ্গে আছি, সেই শাহজাহানেরই দাদা হিসেবে কিন্তু শুভেন্দু অধিকারী একসময় ওই সন্দেশখালি গেছিলেন। সুতরাং দুচরিত্র মানে দুশ্চরিত্র দ্বিচারিতাকে আমি পছন্দ করি না। শাহজাহান গ্রেপ্তার হোক, শাহজাহানকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক প্রধানের তরফে, এবং দলের থেকেও যদি মনে হয় ওকে নিয়ে অনেক সমস্যা তৈরি হচ্ছে, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
সন্দেশখালী ইস্যুতে রাজ আসন্ন লোকসভা নির্বাচনে কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
কিচ্ছু না, কিচ্ছু না। দু একটা অঞ্চলে কিছু এদিক ওদিক হতে পারে, কিন্তু কিছুই প্রভাব পড়বে
ভোট কমবে বলে কি কিছু মনে করছেন? মানে
না। দু একটা অঞ্চলে কিছু পার্সেন্টেজ ওই জায়গায় হতে পারে, কিন্তু আমাদের আমার বিচারে আমার মনে হচ্ছে কিছু হবে না।
এলাকাবাসীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
সকলে ভালো থাকুন, আগামী বাংলা সুবর্ণ বর্ষের শুভেচ্ছা নেবেন, এবং অবশ্যই এলাকা বলতে আমার বর্ণকে যেমন বোঝানো হচ্ছে, এটা যদি আপনাদের সারা বাংলার মধ্যে যায়, সারা বাংলার মানুষের জন্য আমার শুভেচ্ছা।